আজকে প্রতিবাদ সভা কি জন্য? প্রশাসন আসে বসে।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা দেখেছেন আমরা অত্যন্ত শান্তি সুশৃঙ্খল ভাবে একটা সমাবেশ, প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছিলাম। আমাদের কর্মসূচি ছিল আমরা জীবন মহলের সামনে দাঁড়াবো, আমাদের ইমানি দায়িত্ব থেকে আমরা একটা প্রতিবাদ সমাবেশ করব, স্মারকলিপি দিয়ে আমরা চলে যাব। কিন্তু আমরা দেখলাম কি, জীবন মহলের সামনে টাকা দিয়ে ভাড়া করা হলো গুন্ডাদের। আমরা কি মারামারি করার জন্য এসেছিলাম? আর প্রশাসন দিয়ে তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে। আমরা সেখানে সমাবেশ করতে পারলাম না, আমাদেরকে স্থান দেওয়া হলো না, অথচ তারা ঠিকই সেখানে বসে রয়েছে। আমি প্রশাসন সহ এই ভাড়াটিয়া গুন্ডাদের বলে দিতে চাই, কোন রকম হুমকি ধমকি দিয়ে তৌহিদি জনতাকে আটকে রাখা যাবে না। আজ আমরা সংখ্যায় খুব কম, সংখ্যা দিয়ে ইসলাম কখনো বিচার করবেন না। সংখ্যা সংখ্যার দিকে তাকালে উহুদ হতো না, বদর হতো না। আমরা প্রত্যেককে বদরের হাতিয়ার, শুধু গর্জে ওঠার সময় বাকি। আমরা যখন গর্জে উঠবো, এই জীবনীয় দরবার শরীফ বিরলের মাটিতে থাকতে পারবে না।
এটা প্রশাসনিকভাবে আপনারা দেখেন, যেখানে পতিতাবৃত্তি হয় সেখানে চলার কোনো সম্ভব নয়। আগামী দিনে কর্মসূচি থাকবে, আগামী দিনে লক্ষ মুসলমানের সমাগমে এই প্রতিবাদ হবে। যদি প্রশাসন নিয়ন্ত্রণ করতে না পারে, প্রশাসন যদি এটাকে বন্ধ করতে না পারে, আগামী দিনে আমাদের মুরব্বীদের নিয়ে পরামর্শ করে যে কর্মসূচি আসবে আমরা আসবো তো ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, যদি জীবন যদি হেদায়েতের উপযুক্ত হয় তাকে হেদায়েত দিয়ে দাও, আর যদি হেদায়েতের উপযুক্ত না হয় তাকে রাস্তা নাবুদ করে দাও। ইয়া আল্লাহ, আমরা চাই সুন্দরভাবে সবাই চলাফেরা করো, সুন্দর পরিবেশে বসবাস করো, কিন্তু এই সুন্দর পরিবেশকে আমরা বিনষ্ট করতে চাই না। আল্লাহ, আমাদেরকে এক হয়ে এক কাজ করার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। এই জীবন মহলে বিনোদন করার জন্য অনেকে আসে, কিন্তু স্পষ্ট কথা, আমাদের এই বিনোদন কেন্দ্রের নামে পতিতাবৃত্তি আমরা করতে দিব না। এই বিনোদন কেন্দ্রের নামে অসামাজিক কাজ আমরা করতে দিব না। আপনি ব্যবসা করেন, আপনি বিনোদন কেন্দ্র করেন, আপনি মানুষকে হাসান, আপনি মানুষকে অভিনয় করেন, কিন্তু এমন অভিনয় করিয়েন না যে অভিনয়ের কারণে একটা সমাজ নষ্ট হয়ে যাবে। এমন অভিনয় করিয়েন না যে অভিনয়ের কারণে এই ধর্মপ্রাণ মুসলমানদের ইমান হারা হয়ে যাবে। এমন অভিনয় করিয়েন না যে অভিনয়ের কারণে এই এলাকার মা বোন ইজ্জত নিয়ে লড়তে পারবে না।
রাস্তায় নেমে গেলাম, ইউএনও ওসি বরাবর আমরা স্মারকলিপি দিলাম, তার কার্যক্রম স্থগিত করে দিলাম। বারবার আমাকে বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছে, বিভিন্ন ভাবে আমাকে বোঝানো হয়েছে, কিন্তু আমি বলে দিছিলাম যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ জীবন চৌধুরী বোচাগঞ্জে ঢুকতে পারবে না। আল্লাহর রহমতে এখনো ঢুকতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। যদি ঢুকে ইনশাআল্লাহ লাশ হয়ে বাইর হবে। বিরলের ব্যাপারে আমি অনেকদিন থেকে ওলামা একরামকে সতর্ক করেছি যে আপনারা সতর্ক হন, না হলে জীবন চৌধুরী বড় একটি জীবন চৌধুরী একটা বড় ফেতনা হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। আপনারা দেখলেন গতকালকে আমরা অনলাইনে খবর পাইলাম যে তার এই মহলের ভিতরে তার এই মহলের ভিতরে ছেলে মেয়েদের অনৈতিক কার্যকলাপ দিনে রাত্রে হচ্ছে। আর আজকে আমাদের বিরলের বিরলের মানুষকে সে শরবত খাওয়ায় আমাদেরকে ভুলায় রাখছে। সে দিনের বেলা আমাদেরকে মানব সেবা দেখায়।
শহরতলির প্রাণ কেন্দ্র বিরলের কাঞ্চন মোড়ে এখানে জীবন চৌধুরী যে আখড়া তৈরি করেছে, পতিতালয় ব্যবসালয় তৈরি করেছে, তার প্রতিবাদে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের দিনাজপুরের সহজ সরল মানুষদেরকে, আমার সহজ সরল মা বোনদেরকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে গরিব অসহায়দেরকে অর্থের লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে তাদেরকে এখানে দেহ ব্যবসার নামে কাজে লাগাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা প্রশাসনকেও জানিয়ে দিতে চাই, আমরা দেখেছি দিনাজপুর পুলিশের মাধ্যমে এখানে অভিযান চালিয়ে এখানে অনৈতিক কর্মকাণ্ডের প্রমাণ তারা পেয়েছে। যার দরুন এখানকার কর্মচারী, কর্মকর্তা, বিভিন্ন বয়দের তারা আটক করে রিমান্ডে নিয়েছে।
তাদেরকে আইনের আওতায় আনুন। এই শাহীন এর আগেও এর আগে এখানে মাহফিল হয়েছে, জীবন চৌধুরীর বিরুদ্ধে যেন কোনো কথা বলা না হয়, ভণ্ড পীরের বিরুদ্ধে কোনো কথা যেন বলা না হয়, এই জন্য আমাদেরকে হুমকি দিয়েছিল। আজকে সময়ের দাবি, আজকে সময়ের দাবি বিরল থানার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই শাহিনকে যদি রুখে দেওয়া না হয়, আগামীতে সে সন্ত্রাসের রাজত্ব কায়েম করবে। এই জন্য বিরল থানার সমস্ত মানুষকে, তৌহিদি জনতাকে আজকের আন্দোলনের সাথে শরিক হওয়ার জন্য, একাত্মতা পোষণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
কয়েকদিন পূর্বে জীবন মহলে মেয়েদের নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। এ আবার জীবন মহলের জীবন জীবনিয়া দরবার শরীফ লাগাই দিয়েছে। আমরা বলতে চাই, এই দরবার শরীফ চলবে না। তুমি তোমার যে পার্ক দিছ, এই পার্ক দিয়ে তুমি ব্যবসা করো, আমাদের কোনো দায়বদ্ধ নাই। কিন্তু বিরলের তৌহিদি জনতা আমরা বলতে চাই, জীবনিয়া দরবার শরীফ অতি তাড়াতাড়ি তোমাকে এখানে উঠাই দিতে হবে। নাহলে আজকে তো দুইশো লোক এসেছি, এরপরে মনে করেন পঞ্চাশ হাজার লোক এই জীবনিয়া দরবার শরীফ আমরা কি করে ঘেরাও করবো? ভাড়াটিয়া কত নিয়ে আসবা? ভাড়াটিয়া দিয়ে কোনো কাজ হবে না। আমরা আমরা নিজের টাকা দিয়ে অর্থ দিয়ে আমরা এখানে এসেছি। এরপরে পঞ্চাশ হাজার লোক দিয়ে গোটা বিরল ঘেরাও করা হবে। এবং আমার ভাইয়ের উপর যে আক্রমণ করা হয়েছে, আমি প্রশাসনকে বলতে চাই, একে অ্যারেস্ট করা হোক এবং জীবন চৌধুরীকে তারপর মামলা হয়েছে তাকে যেন অ্যারেস্ট করা হয়, নাইলে এরপরে আমরা আরো আরো বিশাল প্রতিবাদ নিয়ে সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। এই দরবার শরীফ বিরলের মাটিতে আর করতে দেব না। জীবনের রক্ত বিনিময় হইল এই দরবার শরীফ এখানে আমরা করতে দেব না। যদি রক্ত চাই, লাশ চাই, যেই যাক শহীদ হবো, মরণের কাপড় নিয়ে এখানে আসবো, এই দরবার শরীফ বিরলের মাটিতে থাকতে দিব না, দিব না, দিব না। এই জন্য ভাইয়ের আমরা আমরা শান্ত থাকি। আমাদের সামনে মুরব্বীরা যে নির্দেশনা দিবে ওই নির্দেশনা অনুযায়ী ইনশাআল্লাহ আমরা কাজ করবো। আল্লাহ পাক সবাইকে আমরা তো বলতে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল
আলামিন। ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম।
আজকের এই প্রতিবাদ সভায় আমরা সকলে উপস্থিত আছি। আজকের এই
যোগ্যতা আপনার কাজ হবে। আমরা ইসলাম নিয়ে আমরাও তো আছি, আমরা তো মুসলিম, আমরা তো বিরুদ্ধে যাইনি, তাহলে আমাদেরকে বাধা দেওয়া কেন হবে? আমরা বাধা মানবো না, আপনাদের যোগ্যতায় আপনারা কাজ করেন। আমি আমার এই কথা বলে শেষ করলাম। আমি চাই না কারো অন্যায় কাজ নিয়ে আসুন। আমরা চাই সব সময় প্রতিবাদ, আমরা চাই গরিবদের প্রতি দাঁড়াতে। আমরা গরিব নিয়ে আপনারা খেলা শুরু করতেছেন, কিন্তু আমরা তো এটা মানবো না। আমরা চাই যতটুকু পাওয়া আমি পাওয়াই দিব, কোনো সমস্যা নাই। আমাদের জীবন হয়তো অন্যায় করে নাই। ঠিক আছে, সবাই।
আসসালামু আলাইকুম। কেউ অন্যায় কাজ করবেন, সৎ পথে চলবেন, এটাই আমি আমার অনুরোধ।
আমরা কোনো লোককে সদরকে আসতে দিব না। আমরা বিরলের লোক, বিরলের কাজ করে অন্য কেউ আসতে পারবে না। বিরলে কোনো যদি বিরলবাসী থাকে তাহলে আমরা কাজ করতে দেবো, অন্য কাউকে দিব না। বরং একদিন চব্বিশ ঘন্টা থাকতে হয় তবুও থাকবো ইনশাআল্লাহ, আর থাকতে দিব না। আসসালামু আলাইকুম। আমি বিরলের একজন বাসিন্দা মোহাম্মদ মুসলাম আলী।